পৃথিবীতে মানবতা, প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা এই শব্দ এখনো বেঁচে আছে। তাই তো পৃথিবী এখনো সুন্দর। মানব সেবা দিয়ে মানবতার অন্যতম নজির স্থাপন করল বোম্বাইয়ের শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন নামে এক বেসরকারি সংস্থা। ঘটনা উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত পাঞ্জিপাড়া শান্তিনগর গ্রামের সুকেশ নামে এক যুবকের। বিগত পাঁচ বছর ধরে নিখোঁজ ছিলেন এবং তার মানসিক অবস্থাও ঠিক ছিল না। সুকেশ বোম্বাইয়ে ভব ঘুরে থাকার সময় শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন তাকে নিয়ে যায় এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। তাদের সংস্থার কিছু সদস্য সুকেশকে সাথে করে নিয়ে এসে পাঞ্জিপাড়া শান্তিনগর এলাকায় তার বাড়িতে পৌঁছে দিয়ে যায় এবং তারা বলে, যতদিন পর্যন্ত সুস্থ না হচ্ছে আমরা তার চিকিৎসা চালিয়ে যাব। পরিবার সূত্রে খবর, সুকেশ পাঁচ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল। পরিবারের লোকজন ভেবেছিল হয়তো তারা আর তাকে ফিরে পাবে না, কিন্তু অলৌকিক ঘটনার মতন একদিন হঠাৎ করে তাদের সামনে হাজির হয় সুকেশ। পরিবার এবং গ্রামের লোকজন তাকে দেখে চমকে গিয়েছিল। কিছুদিন হলো তার বাবাও মারা গেছে। এমতাবস্থায় তার মায়ের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। কিন্তু হঠাৎ সুকেশকে তার মা এবং তাদের পরিবারের লোকজন পেয়ে খুবই খুশি। সুকেশকে প্রথমে দেখতে পেয়েই লোকজন কান্নাকাটি শুরু করে দেয়, যেন সুখের কান্না। তাকে পেয়ে মনের মধ্যে পরিবারের যেন এক অনাবিল শান্তি।
আপনার নাম কি?
আমার নাম শোভারানী চৌধুরী।
আর আপনার ছেলের নাম?
আমার নাম সুকেশ, আমার ছেলের নাম সুকেশ চৌধুরী।
কি হয়েছিল আপনার ছেলের?
আমার ছেলে পাঁচ ছয় বছর ধরে পাগল হয়ে গেছিল।
আচ্ছা।
পাগল হয়ে যাওয়ার পর আমি বহরমপুর চিকিৎসা করছি, রাঁচি নিছি, হোমে রাখছি তিন বছর। আমি সর্বহারা।
আচ্ছা, তারপর
ছেলে কোথায় হারাই গেল খুঁজে পাই না।
তারপর
এই পাঁচ বছর পরে বোম্বে থেকে কোন অফিসাররা এসে পাড়া দিচ্ছি, অনেক কিছু করছি, কোথাও খুঁজে পাইনি, কোথায় চলে গেছে জানি না।
এই যে যে ওদের যাদের থ্রুতে পেলেন তাদেরকে কি বলবেন? তাদের উৎস তাদের
ধন্যবাদ জানানোর দরকার তাদের।
ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, কেন তারা আমার ভগবান আর কি, তার চেয়ে তারা উপরে। আমি তো তাই মনে করি যে কোন মার পেটে ওরা জন্ম নিয়েছে, এত ভালো ছেলেগুলো, কি বলবো।
নাম কি তোমার?
সুকেশ
সুকেশ।
পুরো নামটা বলো। সুকেশ।
সুকেশ চৌধুরী।
ও, কোথায় ছিল তুমি পাঁচ বছর?
তো বোম্বে ছিলাম।
মুম্বাই। কারা দিয়ে গেল বাড়িতে?
ও সেন্টার বালা
সেন্টারওয়ালা ওখানকার।
সেখানে ছিলাম।
এই যে যে পাঁচ বছর পরে বাড়ি আসতে পারলা ওদের জন্য, ওদেরকে কি বলবা?
হুম।
তো ধন্যবাদ তো বলবাই।
ধন্যবাদ দেবো, ধন্যবাদ জানাবো আর কি।
এই যে বাড়ি ফিরেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ঠিক আছে স্যার।
ভালো লাগছে মা বাবাকে এত বছর পর পেয়ে?
হুম হুম দেখে দেখছি ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
যারা যে দিয়ে গেলো তাদের কারো নাম টাম জানো? যারা দিয়ে গেছে
তাদেরকে যে দাদাটা দাদাটার নাম্বারটা নাম জানি কি যেন অ- অভিজিৎ।
নাম জানো? কি নাম? অভিজিৎ।
মজা না?
অভিজিৎ দাস সাথেই জন্যই দিয়ে গেল আজকে বাড়িতে, তো তাই না?
হুম, অভিজিৎ না কি যে আমি অভিজিৎই ছিল।
আচ্ছা।
ওখানে কি ওরা খাওয়া দাওয়া, তোমার চিকিৎসা করাইছিল?
অভিজিৎ ছিল।
ওখানে তোমার খাওয়া দাওয়া চিকিৎসা করাইছিল,
হ্যাঁ, করা ছিল।
আচ্ছা,
চিকিৎসা করাইছে, ওষুধপত্র দিয়ে গেছে,
এখন এখন ভালো লাগছে, বাড়িতে এসে ভালো লাগছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ওষুধপত্র দিয়ে গেছে।
ঠিক।